ধর্ম, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ চট্টগ্রাম। আজ আমরা জানব চট্টগ্রামের এমন কিছু দিক যা হয়তো অনেকেরই অজানা। চট্টগ্রাম বরাবরই বহুজাতিক ও বহুধর্মের মিলনস্থল। এখানে ধর্মের শান্তি বিরাজমান। মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায় পরস্পরের ধর্মীয় উৎসব ও সংস্কৃতিকে শ্রদ্ধার সাথে গ্রহণ করে। পার্বত্য চট্টগ্রামের নয়নাভিরাম প্রকৃতির মাঝে কাপ্তাই শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং বিদ্যুৎ খাতে অভূতপূর্ব অবদান দেশে। মেজবান এখানে শুধুই খাবার নয়, এটি আতিথেয়তার এক অনন্য সংস্কৃতি, আর অতিথি আপ্যায়ন যেন হৃদয়ের উষ্ণতম প্রকাশ। খেলাধুলায় চট্টগ্রামের রয়েছে গৌরবময় দাপট, ভাষায় আছে অহংকার, আর দেশের সংস্কৃতিতে রয়েছে অনন্য অবদান। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসেও চট্টগ্রামের অবদান অপরিসীম। শিক্ষা ও পরিশ্রমে তারা গড়ে তুলেছে সম্ভাবনা আর রেমিটেন্সে সমৃদ্ধ করেছে দেশের অর্থনীতি ও চট্টগ্রামকে। আজকের এপিসোড প্রাচ্যের রানী খ্যাত চট্টগ্রামকে নিয়ে।